হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। কেন বললাম এই কথাটা জানো তো? কারণ তোমাদের সঙ্গে তো অনেক দিনকার আগের ব্লগগুলো পরপর কদিন শেয়ার করেছি। ভাবলাম চলো অনেক কটা দিন ছুটিও হয়ে গেছে, কাজও করিনি, শরীরটাও অনেকটা ভালো আছে। আর অনেক কটা দিন পর ব্লগ যেহেতু আরম্ভ করেছি, আজ যেন কেমন একটা লাগছিল, মনে হচ্ছিল সব কিছু যেন নতুন নতুন লাগছে। মানে অনেক কটা দিন মানে অনেক কটা দিনই আমি কিন্তু ভিডিও বন্ধ করেছি। তো ভাবলাম আজ চলো বৃহস্পতিবার, আজ থেকে আবার আরম্ভ করি। তো সকালবেলা উঠে আমার কাজকর্ম তো তোমরা জানোই, সকালবেলা উঠে এখন আর কাজের আর শেষ থাকে না। যতক্ষণ মনে হয় বিছানায় শুয়ে থাকি ততক্ষণই রেস্ট, তারপরে যে সারাদিন কখন শোবো আর কোনো ঠিক নেই। এখন বাবান একটু একটু বড় হচ্ছে না, তাই কিন্তু ওর জ্বালা মানে একটু একটু করে জ্বালাতেও কিন্তু আরম্ভ করে দিয়েছে। ঠিক আছে, সকালবেলা বিছানা থেকে নামতে নামতে প্রায় বেজে যাচ্ছে প্রত্যেক দিন সাড়ে আটটা নটা। কারণ ছেলের ওই সময়তেই ঘুম ভাঙে, ঠিক আটটা পনেরো আটটা দশ নাগাদ ঘুমটা ভাঙবে ওর। আর আমিও উঠি উঠি করে উঠতে পারি না, ভাবি আরেকটু পর উঠবো আরেকটু পর উঠবো, করতে করতে আমি যেই পাশ থেকে উঠি ব্যাস ছেলের মোড়ামুড়ি আরম্ভ হয়ে যায়, তারপরেই কিন্তু ও উঠে যায়। তখন আর ইচ্ছে করে না যে নিচের দিকে পা দিই, তখন ভাবি যে না, একেবারে যখন হাতের সামনে ফ্লাক্স দুধের বোতল টোতল সব হাত আছেই, ওকে একটু খাইয়েই নাবি। কারণ কি বলতো, রাত্রিবেলায় ওকে সেইভাবে তুলে তুলে খাওয়ানো এখন আর হয় না। ধরো কেন বলো তো, তো আমার মা বলেছে এই কথাটা যে রাত্রিবেলায় অত রাত্রিবেলায় তুলে তুলে ওইভাবে খাওয়াতে হবে না। তো একবার ওকে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ লাস্ট খাওয়াই, তারপরে কিন্তু রাত্রিবেলায় ওই দু একবার ওকে একটু ব্রেস্ট ফিডিং করাই যাতে গলাটাও শুকিয়ে না যায়। তো তোলা খাবারটা তখন আর খাওয়াই না। আর মায়ের মন তো সকালবেলা ঘুম ভাঙলেই ও ওর ঘুমটা ভাঙলেই আমার মনে হয় কি না একটু তোলা দুধ খাইয়ে দিই, পেটটা ওর ভর্তি থাকবে, সারা রাত্রি তো খায়নি। কারণ অনেকবার টয়লেট করে, হাগিসটা তো পুরো ভিজে ভারী হয়ে যায়, তো তখন আর মনটা মানে না। তখন কি করি বলো তো, একেবারে ওকে দুধ খাইয়ে তারপর নিচে নামি। আর নামতে নামতেই ব্যাস অনেকটা দেরি হয়ে যায়। এরপরে তো ঘরের চারিদিকে ছড়ানো ছিটানো থাকেই, কাজের কি আর শেষ আছে? যতই রাত্রিবেলায় গুছিয়ে রাখি না কেন সকালবেলায় উঠে যেন এই এলোমেলো হয়ে যায়। এই দেখো বাথরুমের ভেতর থেকে এতগুলো জামা কাপড় বার করলাম। তোমাদের দাদাভাইয়ের জিন্সের প্যান্টটা বার করিনি, মানে আমি কাচবো না, রেখে দিলাম। একসঙ্গে দুটো তিনটে প্যান্ট জমলে তোমাদের দাদাভাই কেচে দেবে। আর এই টুকিটাকি জামা কাপড় যেগুলো আমাদের স্নানের পরে তো আর জামা কাপড় ধুই না, বাথরুমেই ছাড়া থাকে মেয়েরটা আমারটা, ওগুলো পরের দিন সকালবেলা ধুয়ে দিই। আমার আগা গোড়ায় বিয়ের আগের থেকেই আমার স্নান করে উঠে এক হচ্ছে এঁঠো জায়গা মুছতে ইচ্ছে করে না, বিশ্বাস করো। এতদিন তো মুছতাম, এখন তো মেয়ে মুছে দেয়, আমি আর মেয়ে খাবার পরে মেয়ে মুছে দেয়। আর একটা হচ্ছে আমার স্নান করে উঠে জামা কাপড় ধুতে ইচ্ছে করে না।
তো আমি কোথাও গেলে আমার এটা খুব প্রবলেম হয়, তো স্নান যখন করি জামা কাপড়টা ধোবো কি ধোবো না সেটা দোনোমনো করি। নিজের বাড়িতে এই অভ্যাস অভ্যেসটা একদম দাঁড়িয়ে গেছে, তো বাপের বাড়িতে গেলে ও থাকলে মা ধুয়ে দেয়, দিদি বাড়িতে গিয়ে যদি কোনো সময় থাকি দিদি ধুয়ে দেয়, কিন্তু আমার নিজের না একদম ধুতে ইচ্ছা করে না। আমি ওই বাথরুমের মধ্যে রেখে দিই, পরের দিন সকালবেলা ধোবো বলে। কার্তিক পুজো দিয়েছিলাম, বেশ কটা দিন মানে টুকিটাকি অনেক খাবার ছিল ফ্রিজে, ফ্রিজ একদম ভর্তি হয়েছিল। তো ওই যে প্রসাদ তোসাদ থেকে যায় না, মিষ্টি টিষ্টি সব একটু থেকে যায়, তো অনেক কিছুই একটু একটু করে থেকে গেছিলো। তো সেগুলোই এখন দেখো ফ্রিজ থেকে বার করে পরিষ্কার করছি। আর খাবার সেরকম কিছুই নেই, দেখলাম ফ্রিজটা পুরো নোংরা হয়ে আছে, ভাবলাম একটু পরিষ্কার করে দিই। এখানে অর্ধেকটা তরমুজ আর অর্ধেকটা বাতাবি লেবু ছিল। লেবু তো আমি এখন খাই না, ডাক্তার আমাকে তিন মাস টক খেতে বারণ করেছে। আর সত্যি কথা বলতে আমি টক খেতে না খুব ভালোবাসি জানো তো, আগাগোড়াই। তো ঘরে তেঁতুল থাকলে বা দোকান থেকে তেঁতুল এনে আচার, তো এগুলো আমি খুব ভালো খাই, আগাগোড়াই এগুলো আমি খুব ভালো খাই। তো যেহেতু তিন মাস টক খেতে ডাক্তারবাবু বারণ করেছে, এমনকি ভাতেও লেবু খেতে বারণ করেছে, তো সেই কারণে খাই না। আর বাতাবি লেবু অর্ধেকটা ছিল, দিদি যখনই আসে দেবো দেবো করে ভুলে যাই, মনে থাকে না, লেবুটা নষ্ট হয়ে গেছে। আর ওদিকে অর্ধেক তরমুজ ছিল, সেটাও নষ্ট হয়ে গেছে। এই সব কাজ সারতে সারতেই বেজে যায় প্রায় দশটা সাড়ে দশটা। ঘরদোর পরিষ্কার করলাম, তারপরে সব কাজ যা থাকে তোমরা তো জানোই আমার বাসি আসি কাজ। আজকে এই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিছু কিছু করে শেয়ার করেছি। তো সব কিছু কমপ্লিট করলাম, বাবানকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করলাম, তার মধ্যে কাজের দিদি চলে এসছে। তো এখানে দেখো ওই বাবানের যে দুধের কৌটোগুলো অনেকগুলো জমে গেছিলো, তো একটা ওই টিন ভাঙা লোহা ভাঙা একটা কাকা এসছে, এই কাকাটার কাছেই আমি দিই এই টুকিটাকি। তোমরা কি আমার মতো এরকম করো? এই বোতল, তারপরে উজালার কৌটো ফৌটো যা থাকে আমি এগুলো না কোনো সময় ফেলে দিই না, নোংরার গাড়িতে দিই না, এগুলো আমি কি করি বলো তো, জমিয়ে রাখি। জমিয়ে রেখে ওই পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা যা পাওয়া যায় ওই তখন একবারে বিক্রি করি। এর আগের দিন ওই যে গলিটা পরিষ্কার করেছি বললাম না, ওই কার্তিক পুজোর আগের দিন, তখন সব বোতলগুলো এক জায়গায় করে রেখেছি। তারপরে আজকে ঘরে বাবানের অনেকগুলো দুধের কৌটো জমেছিল, তো সেগুলো বার করলাম, বার করে ওই কাকাকে ডাকলাম, বললাম এগুলো নিয়ে যাও। আসলে তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই বলছে বাবানের দুধের কৌটোগুলো তুমি বাইরে ফেলো, আমার চোখের সামনে দেখতে আমার খুব অস্বস্তি লাগে। ও বলে না, এটা আমার নিজেরই খারাপ লাগে যে ওই কৌটোগুলো ঘরে জমানো থাকলে কেমন যেন একটা লাগে। তো মেয়ের বেলাও এরকম করতো, কোনো সময় আমাকে কৌটো না জমাতে দিত না, বলতো ফেলে দাও, ওটা খুব খারাপ লাগে, ঘরে জমিয়ে জমিয়ে রাখলে দেখতে খুব খারাপ লাগে, যে বাচ্চা কতটা খায় না খায় সেটা সবাই ভাববে আমরা হিসেব করি।
ঠিক আছে, তুমি নিয়ে চলে যাও, ফেলে দেবা, এখানটা কিছু রাখবো না। দশ টাকা অন্তত দাও, আর কিছু নেই, মাল কোথায় পাবো? মাথা থেকে সব চুল কেটে তোমাকে দেবো। ঠিক আছে, তুমি দশ টাকা দাও, আমি ঘরে যাই, আমার টাইম নেই আর, দাও। হ্যাঁ, তাই দেবে না, বলে পাঁচ টাকা দেবে। দাও দাও দাও, আমি ঘরে চলে যাই, তুমি তোমার মতন নাও, এগুলো যেগুলো না লাগবে ফেলে দাও। আর এই বালতিটা থাক, বালতিটা নেবা না।
প্রায় আজকে ধরো চার পাঁচ বছর ধরে এই কাকার কাছে জিনিস দিই, জানো তো, এত কাকা ইয়ার্কি মারতে থাকে, আসলেই বলে চুল আছে চুল আছে। আর আমার সত্যি কথা ওই চুল জমানো জিনিসটা না আমার খুব ঘেন্না লাগে, বিশ্বাস করো। ওই চুল আঁচড়ে জমিয়ে জমিয়ে চুল প্যাকেটে করে রাখবো, আমার খুব ঘেন্না লাগে। আমার আর মেয়ের যা চুল ওঠে না, আমরা অনায়াসে চুল দিয়ে জিনিস নিতে পারি, কিন্তু আমিও যেমন ঘেন্না পাই, মেয়েও সেরকম ঘেন্না পায়, সেই কারণে আমরা চুল জমাই না। আর ওই কাকা আসলেই খালি চুল চুল করতে থাকে। আসলে জানো আমরা চুল জমাই না ঠিকই, কিন্তু চুলের কিন্তু অনেক দাম। তো দেখেছি আমি অনেকে চুল বিক্রি করে। যাই হোক, কাজের দিদি তো চলে গেল, তারপরে আমি চায়ের বাসন কোসনগুলো সমস্ত কিছু ধুলাম, কারণ তখন দিদিকেও চা দিয়েছিলাম আর আমি আর মেয়েও তখন আবার চা বিস্কুট খেয়েছিলাম। এখন বাজে প্রায় ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো, আবার আজকে চা বসিয়েছি। মেয়েকে বললাম সকালবেলায় কী খাবি, তো মেয়ে বললো মা বাটার দিয়ে পাউরুটি দিয়ে খাবো আর তার সাথে আবার চা খাবো। আবার বসিয়েছে চা, ওই আজকে সকালের খাবারটা করতে নিয়েছে। এ দেখো কোন সৌভাগ্য আমার, তোমাদের দাদাভাই গতকালকে আমার জন্য দেখি দুটো গাছ কিনে নিয়ে এসেছে। তো আমি বললাম যে হঠাৎ আমার জন্য তুমি গাছ নিয়ে এসছো, তো তোমাদের দাদাভাই বলছে প্রতি বছর তো শীতকালে তুমি অনেক গাছ লাগাও, এই বছর তুমি নিজে বাজার যেতে পারছো না, তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে, তাই তোমাকে দুটো গাছ এনে দিলাম। দেখো দুটো ডালিয়া নিয়ে এসছে। তো আমি ভাবছি ছাদে যাব, গিয়ে লাগাবো, আজকেই গাছগুলো লাগাবো। তো গাছগুলো একদম শুকিয়ে গেছে, কালকে রাত্রিবেলায় নিয়ে এসে দিয়েছিল, ওষের জলে রেখেছিলাম, তো গাছগুলোকে আবার ছাওয়ায় রেখেছি। ভাবছি এদিকের কাজটা সেরে তারপরে ছাদে যাব। ওই যে আমার বাবান সোনা শুয়ে আছে, এখন ওকে তেল ঠেল মাখিয়ে স্নান করিয়ে পরিষ্কার করে দিলাম। আর ওই যে স্নান করানোর পরে প্রত্যেক দিনের মতো ওর দিদি নিয়ে ওকে বসে কিছুক্ষণ, কেন জানো তো, একটু রোদটা লাগায় স্নানের পরেই, আর কারণ এখন তো রোদে সেরকম তাপ নেই, স্নানের পরেই রোদটা লাগায়। আর রোদে বসেই কি করবে জানো তো, মেয়ে ওকে শুধু খোঁচাখুচি করবে, নেয় কোনো সময় কান পরিষ্কার করবে, নেয় চিরুনি দিয়ে মাথার নোংরা তুলবে, যেগুলো থাকে না বাচ্চাদের মাথার। ছেলেরও অনেক ছিল, মেয়ে প্রত্যেক দিন ওই আঁচড়ে আঁচড়ে তুলে মাথা পরিষ্কার করে দিয়েছে। আজকে আবার বসেছে দেখো ওই মানে নখ কাটার ওইটা নিয়ে। সত্যি কথা বলতে এইটা অনলাইন থেকে থেকে অর্ডার করার পর বাবা আমি এটা দিয়ে একদমই করতে পারিনি। আমার মনে হয় ওই নেল কাটার দিয়েই ঠিক ছিল, কিন্তু আমি এখন আর সাহস পাই না সত্যি কথা। ওই মেয়ে বসে বসে এইটা দিয়ে সুন্দর করে ওর নখগুলোকে কিন্তু কেটে দেয়। আর দেখো আমার ছেলেও কিন্তু চুপ করে থাকে জানো তো, একটুও নড়াচড়া করে না, যদিও বা এখন ঘুমাচ্ছে, স্নানের পর ও সাথে সাথেই ঘুমিয়ে যায়, ওর একটুও টাইম লাগে না। স্নান করিয়ে খাওয়াতে দেরি আছে, আর আমার ছেলের নাকের ডাক তুলতে দেরি নেই, ঝটপট করে ঘুমিয়ে পড়ে।
ওর দিদি আজকে দুটো চেয়ার নিয়ে এখানে বসেছে। তো আমি মেয়েকে বললাম তুই তো ওখানে করছিস, তাহলে আমি তাহলে আমার তো এখন আর কোনো কাজ নেই, স্নান করব, তার আগে আমি ছাদে যাই, ছাদে গিয়ে গাছ দুটো বসিয়ে আসি, তারপরে আমি স্নান করব। তো মেয়ে বলল মা তুমি দরজাগুলো সব দিয়ে যাও, ওই সামনের গেটটাকেও দিয়ে দেবো। এই দেখো ঘরে গান চালিয়েছে ফুল সাউন্ড দিয়ে। তো আমি ওকে বললাম ঘরের তাহলে টিভিটা বন্ধ করে দিই। ও বললো না টিভিটা চলুক, আমি গান শুনছি, আর তুমি দুটো দরজা বন্ধ করে তারপরে ছাদে যাও। তো আমি দেখো এদিকে দুটো গেটই বন্ধ করে তারপরে চলে আসলাম কিন্তু ছাদে। যদিও বা আজকে এখন দুপুরবেলা গাছগুলো বসালে বাঁচবে কি না তাও জানি না, কিন্তু এই দুপুর ছাড়া আমার কাছে আর টাইম নেই। সমস্ত কাজ সেরে উঠতে উঠতে বেজে যায় প্রায় চারটে সাড়ে চারটে, জানো তো। তারপরে গিয়ে যখন বিছানাটায় একটু পিঠটা টান করি আর মনে হয় উঠতে ইচ্ছে করে না। ছাদ ভর্তি জামা কাপড় দেখতেই পাচ্ছ, সব সকালবেলা কেচে মেলেছিলাম ছাদের ওপরে। তো চলে এসেছি ছাদের ওপরে। দেখো এখানে দুটো টব নিয়েছি, দুটো ডালিয়া গাছ বসাবো বলে। এখন একটাও আমি এক্সট্রা টব করব না, কারণ আমার এতগুলো গাছ থাকবেও না, বেকার মায়া বাড়িয়ে লাভ নেই। তোমাদের দাদাভাই বলেছে আর ছাদ জুড়ে গাছ রেখো না, কারণ এরপরে যখন যদি আমরা জানুয়ারি মাসে ঘরে হাত দিই তাহলে তখন এই টবগুলোকে সরানো নিয়ে কিন্তু বিশাল একটা ঝামেলা হবে, আর এত টব তখন রাখার জায়গাও নেই। তো তুমি আর গাছ কিন্তু মানে টব আর বাড়িও না। তো আমার কাছে এই দেখো দুটো ফাঁকা টব ছিল, তো আমি এই দুটোর মধ্যেই দুটো ডালিয়া বসাবো। সত্যি কথা বললে শীতকালটা আসলেই না ইচ্ছে করে দেখবে গাছপালা বসানোর জন্য। আর সত্যি কথা বলতে আমি এত বছর মানে গাছপালা বসিয়ে এসেছি, তো এই বছরটা যখন বসাতে পারছিলাম না সত্যি আমার খুব কষ্ট হচ্ছিল। যদিও বা আমার যা কিন্তু দরজার সামনে আমার অনেকগুলো গাছ বসিয়েছে, এখন ছোট ছোট আছে তো তোমাদের দেখাতে পারছি না। গাছগুলো বড় হলে ফুল ফুটলে তোমাদের দেখাতে পারবো। আমার যা কিন্তু দরজার সামনে থেকে অনেকগুলো গাছ বসিয়েছে। তো নিজে একটু হাতে না বসালে কি শান্তি হয়? আমার যাকে দিয়ে সার মাটি আনিয়েছিলাম ওই বস্তাটার মধ্যে অল্প অল্প করে সার মাটি দিলাম, আর মাটি দিয়ে সুন্দর করে দেখো গাছ কিন্তু বসে বসিয়ে দিলাম। এরপরে টব দুটোকে একদম ওই সামনের দিকে নিয়ে রাখবো, যাতে ফুল ফুটলে একদম আমাদের রাস্তার সামনের থেকে দেখা যায়। তো এই যে টবগুলো নিয়ে আসি, যদিও বা এখন আর না ভারী জিনিস তুলতে পারি না জানো তো। এই দুটো ছোট ছোট টব আমি তুলে ওখান থেকে আনতে গিয়ে মনে হয় আমার আর অর্ধেক দম বেরিয়ে যাচ্ছিল। এই দেখো ছোট্ট ছোট্ট টব কিন্তু, তাই আমি তুলতে পারছিলাম না। ওই যে বললাম না শরীর আমার অনেক দুর্বল জানো তো। তো তোমাদের আমি জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ওই যে বললাম না কমেন্ট সেকশানটা বন্ধ বলে তোমরা হয়তো কমেন্ট করে আমাকে জানাতে পারো না, কিন্তু আমি জানি না, বুঝতে পারছি না কেন কমেন্ট সেকশানটা বন্ধ হয়ে যাচ্ছে। ওই মনে হয় বাবানকে দেখাই বলে তার জন্যই।
যাই হোক, দেখো এখানে গাছ বসানো হয়ে গেছে। আর আমার কিন্তু চন্দ্রমল্লিকা গাছে দেখো ভোরে কড়ি এসছে। গত বছর এই চন্দ্রমল্লিকাটা এত সুন্দর হয়েছিল, আমি কিন্তু কাটিনি। আর এই যে গোলাপ গাছগুলো কাটিং করে দিয়েছিলাম, দেখো সব সুন্দর নতুন নতুন ডালপালা বেরিয়েছে। এইবার আমি একটাও নতুন গোলাপ এনে লাগাইনি, কারণ গোলাপ গাছ না এই সিজনের সময় ভালো হয়, তারপরে সারা বছর যত্ন না করলে একদম ভালো থাকে না। তারপরে সমস্ত কিছু ছাদে করে ছাদটা একবার ঝাড় দিয়ে চলে আসলাম নিচে। এসে দেখি কাঁথা কাপড়গুলো আমি আগেই নামিয়ে দিয়েছিলাম, দেখলাম মেয়ে পুজো দিয়ে সব ভাঁজ করে ফেলেছে। আর আজকে আর সেরকম কিছু রান্নাবান্না করিনি, আগের দিনকের ফুলকপি আলুর তরকারি করেছিলাম আর পাঁচমিশালি একটা তরকারি করেছিলাম, সেটাই ছিল। মেয়েকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব, মেয়ে বললো মা ডিম সেদ্ধ করো, গরম গরম বেগুন ভাজা আর আলু সেদ্ধ মাখা, এটা শীতকাল পড়লে আমার মেয়ের ফেভারিট খাবার, তো তাই করে দিলাম। সাথে একটু ভাজা তেল আর লঙ্কা দিয়েছি, ব্যাস এই দিয়েই দুপুরের খাওয়াটা সেরেছি।
শুয়েছিলাম দুপুরবেলা, আজকে সারা দুপুর ঘুমায়নি, তাই তো মনা?
হুম।
আজকে সারা দুপুর ঘুমায়নি, একটু একটু করে চোখ লাগাচ্ছে আর জেগে গেছে। আর যেই একটু চোখ লাগিয়েছে ওকে দেখে আমি একটু এসে শুয়েছিলাম। আমার তো ঘুম পেয়ে গেছে, কিন্তু এই ব্যাটার চোখে ঘুম নেই, দেখেছো? এইমাত্র অনলাইনে একটা জিনিস আসলো, ভাবলাম ও যখন জাগা আছে তাহলে উঠি। অনেকক্ষণ আগে এসছে, মেয়ে আমাকে বললো মা খুলবো? আমি বললাম না। তো দেখলাম ছেলে যখন জাগাই আছে আর খেলার মুডে আছে, তাহলে জিনিসটা খুলি, তোমাদেরকেও দেখাই আর দেখি ওর কী রিয়াকশান হয়। খুব ঠান্ডা লেগেছে জানো তো, এই জন্য না শুতে পারছে না। বাবা পাখার দিকে তাকিয়ে আছে, পাখাটা চলছে যে, তো সেই কারণে ওর জন্য একটা খেলনা অর্ডার করেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওটা খুলবো, দেখি ও ও কেমন খেলে। এখন চোখ টোক হয়েছে তো, এমনিতে তো অনেক খেলনা হয়েই গেছে, কার্তিক পুজোর অনেক খেলনা, সেগুলো তো ঝোলানোর মতো না, ওগুলো আর কটা দিন বাদে খেলতে পারবে।
আর এমনিতে ওর অনেক খেলনা হয়ে গেছে।
দেখেছো খেলার মুডে রয়েছে। আর এই যে চাদর, এ লাথি মেরে চাদর ফেলে দেয়। কথা শুনছে দেখেছো? কি কি হয়েছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? মেয়ে খুলুক।
এই পুরো স্ট্যাচু হয়ে গেছে।
ওই যে ওইখানে রেখেছে মেয়ে, এসছিল অনেকক্ষণ, আমাকে বলেছে মা খুলবো, আমি বললাম না আমার ঘুম পেয়েছে, আমি একটুখানি শুয়ে আছি।
হুম। কাছে নিয়ে
ঘুম না ঠিক মতো হলে না, মানে শোবো না দুপুরবেলা ঠিক আছে, কিন্তু যদি শুই জানো তো, ঘুম যদি না হয় তখন এত কষ্ট হয় না। এখন এই যে কষ্টটা হচ্ছে, কীরকম যেন একদম ভালো লাগছে না শরীরটা। তো এখন জেগেই থাকতে হবে, দেখি মেয়ে যদি ভাইকে রাখে, রাখবি?
হ্যাঁ।
পড়া ছিল মেয়ের, কিন্তু ও যাবে না বললো আজকে, বৃহস্পতিবার নাকি পড়াটা হবে। দেখি মেয়ে যদি রাখে আমি একটুখানি শোবো, কারণ আমার খুব শরীরটা খারাপ লাগছে। কী হয়েছে?
অনেক দিন ধরেই অনলাইনে এই খেলনাটা ওর দিদি দেখছিল, তো আমি বলেছিলাম যে ঠিক আছে দাঁড়া দুটো দিন বাদ দে অর্ডার করব। ওর বাবার থেকে কখন টাকা নিয়ে মেয়ে অর্ডার করে দিয়েছিল খেলনাটা, জানো তো। আমি বলেছিলাম আর কটা দিন দাঁড়া তারপরে নেব, না মা ভাইয়ের জন্য এটা নিতেই হবে। বলেছি না মনা এখন অনেক পরিবর্তন হয়ে গেছে জানো তো, মানে ও সত্যি কথা বলতে নিজের শখগুলো নিজের পছন্দগুলো সব যেন বাদ দিয়ে দিয়েছে। ওর মাথায় সারাক্ষণ ঘুরতে থাকে ভাইয়ের জন্য কোনটা কিনবো, অনলাইনে শুধু ভাইয়ের বয়স অনুযায়ী কী কী কেনা যায়। তো আমি বলেছি এখন এগুলো কিছু কিনিস না, এগুলো কিন্তু বেকার। তো ও বললো না মা এই খেলনাটা আমার খুব পছন্দ হয়েছে, ভাইয়ের জন্য আমি কিনবো। তো আমি বলেছিলাম ঠিক আছে তাহলে কিনবো আর কটা দিন পর, না এখনই লাগবে, ভাইয়ের যেহেতু চোখ হয়েছে তো এই খেলনাটা ভাইয়ের জন্য এখনই পারফেক্ট। তো দেখো যাই হোক খেলনাটা কিন্তু খুব সুন্দর, তো আমি এটা আগেও দেখেছি জানো তো, তবে এই বাচ্চাদের জন্য না এই জিনিসটা সত্যি একদম পারফেক্ট। আমার জিনিসটা আমারও খুব পছন্দ হয়েছে। তো মেয়ে এখন এটা সেট করতে নিয়েছে। আরও জানো তো যখন দেখেছে দুপুরবেলার থেকে এই খেলনাটা এসছে, সেই কারণেই আজকে আরও পড়তে যায়নি। বললো মা আমি এটা সন্ধেবেলায় এটাকে মানে সেট করব। তো আমি বললাম ঠিক আছে এখন একটু শুয়ে থাক, সন্ধেবেলায় করবো খানি। আর আমার ছেলে দেখেছো এই যে সেই মানে দুপুর থেকে জাগা, একটু ঘুমাচ্ছেও না, আর মানে শুয়ে শুয়ে শুধু ওরকম লাফিয়ে যাচ্ছে, একটু করে হাঁপাচ্ছে আবার লাফাচ্ছে। তো জিনিসটা কিন্তু বেশ ভালো জানো তো, খুব সুন্দর। আর আমার বাবানের তো খুব পছন্দ হয়েছে। ওকে যদি এটার মধ্যে শোয়াই, মানে তোমরা অ্যাক্টিভিটিটা দেখতে পারবে, ওর রিয়াকশানটা, ও এত খুশি হয়েছে এটা পেয়ে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঘরে যখনই ও জাগা থাকে তখনই এটার মধ্যে শুইয়ে দিই, ওকে কোনো দিকে আর চিন্তা করতে হয় না, মানে কাঁদে তো নাই সত্যি কথা বলতে। ভগবান আমার কপালে যে এত শান্ত একটা ছেলে দেবে আমি ভাবতেও পারিনি। কারণ আমি খুব চিন্তায় ছিলাম এত বছর পর আবার আমি কিভাবে বাচ্চা মানুষ করব, যদি সেই রকম মনার মতনই হয় তাহলে আমি কি করব। দিন রাত শুধু আমি এটা চিন্তা করতাম, তাই ভগবান আমাকে এত শান্ত একটা বাচ্চা দিয়েছে। দেখো ও যেইটুকুনি একটু দুষ্টামি করে এখন, এখন তো সেইটুকুনি একটু করবেই, তো সেই কারণে কিন্তু মানে সেই তুলনায় কিছুই না। আর সত্যি ওকে ওর মতো ছেড়ে দিলে ও কোল পছন্দ করে না, ও কোলে থাকতে চায় না, যখন ও জাগা থাকবে ওকে খেলতে দিতে হবে। তবে ঘুমটা শুধু একটু কমে গেছে আর কিছুই না। রাত্রিবেলায় অনেকক্ষণ জাগে, জেগেও যে কান্নাকাটি করে তা কিন্তু না, জেগে ও ওর মতো খেলবে। এবার ও ওর মতো খেললে আমি তো আর ঘুমিয়ে পড়তে পারি না, আমাকেও জেগে থাকতে হয়। ওকে কিন্তু কোলেও নিতে হয় না, কাঁধেও না, চুপও করাতে হয় না, জানো তো। এই একটা খুব ভালো আমার ছেলের গুণ। যাই হোক মার মুখে বলবো না, এগুলো নাকি নজর লেগে যায়। তো যাই হোক দেখো খেলনাটা কিন্তু সেট করেছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। তবে জানো তো এই যে আয়না থাকে মাঝখানে একটা, দেখলাম আয়নাটা ভেঙে গেছে, মানে আসাতেই হয়তো চাপ ঠাপ লেগে আয়নাটা ভেঙে গেছে। তো মেয়েকে বললাম ওখানে ডবল টেপ দিয়ে আয়নাটা পুরো আটকে দে, আর আয়নাটা ভাইয়ের দিকে ঘোরাস না, এমনি ভাঙা আয়না মুখ দেখতে নেই। আর তারপরে আয়নাতে তো এখন মুখ দেখবেই না, তাহলে দাঁত উঠতে দেরি হবে। প্রথমে তো ওইভাবে দেখো খেলছিল কতক্ষণ, তারপরে বাবুকে খাওয়ালাম। মুখটা দেখেছো একটু, পুরো অবাক হয়ে যাচ্ছে জিনিসটা দেখে। আমি শুধু বারবার করে ভাবছি তোমাদের খালি ভিডিও করে দেখাই ওর অ্যাক্টিভিটিগুলো, যে ও কী করছে। তো দেখেছো এই যে স্ট্যাচু হয়ে শুয়ে আছে, আর মানে কালারফুল যেহেতু শুধু তাকিয়েই আছে এটার দিকে। তো ওকে খাইয়ে শীতের জামা কাপড় পরিয়ে দেখো আবার শুইয়ে দিয়েছি। চোখে কিন্তু ঘুম হাই তুলেই যাচ্ছে, কিন্তু ঘুমাবে না। এটার ওপরে শুয়ে শুয়ে শুধু খেলবে। এটার মধ্যে কিন্তু আবার মিউজিকও বাজে, পা দিয়ে এখানে লাথি মারলেই কিন্তু এটার মধ্যে গান হয়। আর যখনই আওয়াজটা হচ্ছে তখনই ওর যেন লাফানিগুলো আরও বেড়ে যাচ্ছে। তো আমি শুয়েই আছি আর আমি শুধু ওর রগর দেখেই যাচ্ছি। আর মেয়ে যখন ছোট ছিল তখন তো এইসব ছিল না। দেখো ওর খেলাটা দেখেছো?